Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার বৌদি ভাইয়ের সাধন্যর পরের দিন, মানে আজকেও আমার মা একে কাছে আসে না তো ভালো লাগবে না। তো আজকে হচ্ছে আমার বৌদির সাধন্যর নেক্সট ডে, মানে পরের দিন। তো আজকেও আমার মাসিমণির বাড়িতে নেমন্তন্ন আছে, সেই জন্য আমি রেডি হয়ে চলে এসেছি। এখন দুপুর হয়ে যাচ্ছে, মানে দেড়টা বাজে, তো খাবার খেতে এসেছি। আর এই ড্রেসটা পরেছি, এটা বাবা মল থেকে এনেছে, আর এই কানেরগুলো বাবা মল থেকে এনেছে। তো এগুলো এগুলো আমি পরেছি। তো তোমরা ভিডিওটা দেখো যে আজ আমি কি কি করি। তো নিশা দিদিরা খাবার খেতে বসলো, আর এখন দিশা দিদি করছে আম কাটছে। তো দেখো কত আম কাটা হয়ে গেছে। আর এগুলো সব মানে কালকের আম, যেগুলো অনেক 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 আম আছে, গোটা ঘরটাই মানে আম আম গন্ধ করছে পুরো, আর দারুণ লাগছে গাইজ। দিশা দি এখানে আম কাটছে সবার খাওয়ার জন্য। কতগুলো আম কাটা হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, দেখে পুরো টেস্টি টেস্টি লাগছে। এখানে আরও আম আছে গাইজ, দেখো। তো এখানে আমরা খাবার খেতে বসে পড়েছি, ভাত, ডাল, সবজি, আর এখানে আছে মাটন, আর লাস্টে চাটনি পাঁপড়।
বলি তো বল যাস না এখন, বল কুটুমজন আছে এমন করিস না আমাকে।
That's it. আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু দেখালাম তোমাদের যে কী কী খেলাম। তো বিকালবেলায় যদি কোথাও ঘুরতে যাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনের মতো টাটা গাইজ। তো আমরা যাচ্ছি এখন ঘুরতে, আমরা এই কজন, তো চলো যাই। তো এই দেখো সামনে একটা বাঁধ আছে, আর তারপরে ওইখানে আমাদের পাকবিড়া। তোমরা পাকবিড়ার কাছে পৌঁছে গিয়েছি, চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা পাকবিড়াতে নেমে পড়েছি, এইমাত্র টোটো থেকে নামলাম, তো যাচ্ছি দর্শন করতে। আমি অনেক ছোটোতে একবার এসেছিলাম, একবার না দু তিনবার এসেছিলাম, আর এখন আসছি। তো চলো দেখো, তোমাদের সাথেও শেয়ার করি। দেখো তোমরা ঠাকুরটাকে, এটা কিন্তু এখানের কালভৈরব। এটার পেছনে অনেক গল্প আছে যেটা তোমাদেরকে আমি শোনাবো ভালোভাবে। আর এই যে ছোট্ট মামি, বড় মামি, আমার বড় পিসিমণি, মা, পাপাইদা সবাই আছে। আর তোমরাও দেখো মূর্তিটা, এটা কিন্তু খুব জনপ্রিয় একটা মন্দির আমাদের পুরুলিয়ার। পুরুলিয়ার যে গানটা উঠেছিল না, সেটার মধ্যেও কিন্তু এই ঠাকুরের কথা বলা আছে, মানে পুঞ্চার পাকবিড়ার কথা বলা আছে। আর ওই যে আমার মোটু ভাই ঘুরে বলছে কি নিয়ে আসছো মুখে, হ্যালো দিও না। আর এই যে চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাই পুরো জায়গাটা। তো এখানে একটা প্রণামী বক্স করা আছে, যেটার মধ্যে তোমরা যে যত টাকা দিতে চাও দিতে পারো। আর এই যে প্রথমেই তোমাদের বলি, জৈন ধর্মের তীর্থঙ্করদের উদ্দেশ্যে এই মন্দিরটি নির্মিত হয়েছে আজ থেকে প্রায় হাজার বছর আগে, অর্থাৎ প্রায় নশো থেকে এগারোশো বছর আগের কথা। তখন এই বাংলায় দক্ষিণ পশ্চিম কোণে পাহাড় জঙ্গলে ঘেরা এক নিঃশব্দ জায়গা, যার নাম ছিল পাকবিড়রা। আজকে যেটা আমরা পুরুলিয়ার পুঞ্চা ব্লকে দেখি। দেখো আমার বাড়ি থেকে এই মন্দিরের দূরত্ব তেমন একটা নয়, তাই ভাবলাম যে চলো কোনোদিন তো এই ঘটনা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম এই পাকবিড়ার অজানা তথ্য তোমাদের সকলের সাথে শেয়ার করি। এই জায়গাটা তখনকার দিনে ছিল জৈন ধর্মের এক গোপন অথচ গৌরবময় কেন্দ্র।
দূর দূরান্ত থেকে জৈন সাধুরা, ব্যবসায়ীরা এখানে আসতেন এক শান্ত ধ্যানমগ্ন জায়গায় ঈশ্বর চিন্তায় লীন হতে।
সবাইকে একবার নিয়ে নি ভিডিওটা। এসো মোটো, এসো এসো। কেউ ঠাকুরের দিকে পেছন ঘুরে নি কিন্তু, মানে আগে দিকে সবাই একটু মুখ করে আসো, একটা ফটো উঠি, আসো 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 আসো।
আমরা কালভৈরবকে দেখলাম বাগবেড়ার, এবার দেখবো এখানে আছে। এখানে পিসি কি আছে? তখনকার শাসকগণ, বিশেষ করে পাল রাজারা এই মন্দিরগুলো তৈরি করতে সাহায্য করেছিলেন। এখানে মোট তিনটি মন্দির তৈরি হয়েছিল, তার মধ্যে একটি যেটাকে আমরা দ্বিতীয় মন্দির বলি। ওখানে প্রতিষ্ঠিত হন আদিনাথ, যিনি জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর। তার মূর্তি ছিল কায়স্থ ভঙ্গিতে, মানে একদম ধ্যানস্থ হয়ে। তোমরা তো দেখলেই মূর্তিটা, পা দুটো সোজা, হাত ঝুলে আছে পাশে, মন আকাশের দিকে নিবদ্ধ। এই মন্দিরগুলো গায়ে সূক্ষ্ম খোদাই, ধ্যানরত্ন মূর্তি ও স্থাপত্য শৈল সবই বলছে এখানকার আধ্যাত্মিক সাধনা ও নীরব অনুশীলনের স্থান ছিল। দীর্ঘ সময়ে এই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়। অনেকে এর ভুল ব্যাখ্যা দিয়েছেন, কারণ কিছু মূর্তি ছিল খণ্ডিত বা অপ্রচলিত রূপে। কিন্তু ঐতিহাসিকবিদ ও প্রত্নতত্ত্ববিদদের গবেষণায় প্রমাণিত এখানে ধর্মীয় সাধনা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যই ছিল না। আঠেরোশো সত্তর সালে ব্রিটিশ ঐতিহাসিকবিদ জে ডি বেগলার এই স্থানে এসে জানান এখানকার একসময় চব্বিশটিরও বেশি জৈন মন্দির ছিল, কিন্তু এখন মাত্র তিনটির কিছু অংশ রয়ে গেছে।
চলো আরেকটা মন্দির আছে, এসো বাবাদা, আরেকটা মন্দির আছে সেটা দেখে আসি। আমার বাড়ি কিন্তু এই মেলার কাছেই, মানে প্রায় ধরো যদি অনেক বেশি ধরি, হ্যাঁ যদি অনেক বেশি ধরি তো পাঁচ কিলোমিটার ধরো, তো
সাড়ে তিন কিলোমিটার রাস্তাটা, সাড়ে তিন কিলোমিটারের। ওটা যদি মানে মাঝ রাস্তায় ঘুরে ঘুরে আসতে হয় তাহলে ওটা দশ কিলোমিটারও হয়ে যাবে।
হুম কিলোমিটারও হয়ে যেতে পারে। তো সেটাই হচ্ছে, আমি আমার কাছে হওয়া সত্ত্বেও কিন্তু আমি বেশিবার আসিনি। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে আরেক আরেকজন ঠাকুরমশাই আছে, আসো একবার এসো। আমি পিসি সবাই এসেছি, সবার সাথেই তোমাদের মিট করাবো, মানে দেখাবো তোমাদেরকে। তো চলো ঠাকুরটাকে দেখি দেখি। পিসি কতবার এসছো এখানকে? কতবার এসছো এখানকে বলো?
আমি আমি জন্মাবধি জন্মাবধি যতদিন
হুম হ্যাঁ, মানে যতদিন জন্ম হয়েছে এখানে অনেকবার দেখেছো।
হ্যাঁ, পরব দেখেছি।
পিসির অনেকবার দেখেছি, পিসিরা এখানে অনেকবার আসতো, আর আমাদের আসা হয়নি। মোটু একবার আসো। তুমি এখন দেখছো মেলাটা? মেলাটা কতবার দেখেছো? ফার্স্ট টাইম? আগে দেখেছো নাকি একবার এবারে ফার্স্ট? আমি এত বড় হবার পর আমার এই দুয়ার, আর ও আগেও দেখেছে, কিন্তু পিসি সত্যি অনেকবার দেখেছে, কারণ পিসিদের একদম কাছে ছিল।
তোর মাত্র দুবার।
হ্যাঁ পিসি একবার মানে পিসি তো এখানেই জন্ম, এখানে অনেকবার অনেকবার দেখেছে অনেকবার।
এই দেখো একই
তো চলো তোমাদের দেখাই। এই দেখো এখানে একটা মূর্তি আছে।
একই মূর্তি, আমি বললি বোন বটে, এটা একই রূপ। এই দেখ রূপ দেখ, এই মূর্তিটাই ছোট ছোট।
হ্যাঁ এই মূর্তিটি কিন্তু ছোট ছোট আছে, দেখো।
কিন্তু ওইটা বলে একটা যে সাত বোনকে
না সেলাও আছে, সাত বোনের ঘর আছে, এইটা কিন্তু সেটা নয়।
সব কিছু জানা
তাহলে ওই ঘরটার ভিতরে আছে
ওই ঘরটার ভিতরে অনেক ঠাকুর আছে, ওইদিকে
এই দেখ, এই দেখ, এই দেখ,
অনেক।
যে টিনের চাবি
হ্যাঁ
এইটা এইটা কিছু ঠাকুর, এইটা কিছু একটা ঠাকুর,
দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ কিছু পিসি আর মা এখানে বসে ফটো ক্লিক করছে।
ঠিক আছে। এই
আর এখানে ফুলগুলো দেখো একবার, তোমরা শুধু তোমরা শুধু ফুলগুলো দেখো, মানে এত সুন্দর সুন্দর ফুল একদম দেখো।
না রে ঠাকুর হচ্ছে কিছু অন্য একটা।
দেখতে পাচ্ছ তোমরা কত ফুল, মানে চারিদিকে শুধু ফুল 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 ফুল, মানে চারিদিকে ফুল হয়েছে।
যেমন সব ফুলগুলো উঠে।
এগুলো ঠাকুরেরই মহিমা, মানে এত সুন্দর জায়গাটাকে করা করে তোলার জন্যে চারদিকে ফুল। এই যে মামি মামি ফটোশ্যুট করছে, আর চারিদিকটা কিন্তু অন্ধকার হয়ে আসছে, তাই একটু ভালো লাগছে না, মানে আমার কোয়ালিটিটা ঠিক আসছে না, কিন্তু তোমরা জায়গাটা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর জায়গাটা। তো গাইজ আমি ওখান থেকে একটা ফুল তুলে নিলাম, যেহেতু আমার ফুলগুলো অনেক ভালো লাগছিল। আর চারিদিকে শুধু ফুল, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চারিদিকে শুধু ফুল আর ফুল, এত সুন্দর একটা জায়গা, সব ঠাকুরের মহিমা। তো চলো আমরা এখন যাব চরণ পাহাড়ি মেলা। তো আমাদের মেলাটা ঘোরা হয়ে ঘোরা হয়ে গেছে এই মেলাটা, তো চলো আসো। এখন লাইটে চলে গেছে, পুরো বাইরে বাইরে লাগছে ভিউটা।
দেখো, এই মন্দির শুধু পুরুলিয়ার নয়, পুরো বাংলার গর্ব। এটা আমাদের ইতিহাস, এটা আমাদের শিকড়। আজ আমরা যারা এই মন্দিরকে দেখি তাদের উচিত এর প্রকৃত পরিচয় তুলে ধরা। এটা জৈন মন্দির, ধর্ম, ধ্যান আর আত্মসংযমের প্রতীক।
এই মেলাগুলোকে একটু ভালোভাবে দেখাই দাও। চলো চলো চলো, শাড়িটা দিয়ে তোমার বন্ধ করে দাও, বন্ধ করে দাও। একবার আমরা লাস্ট বারের মতো, মানে লাস্ট বারের মতো না, এইবারের মতো লাস্ট আমরা একবার ঠাকুরকে দর্শন করে নিই। আর তোমরা জানাও যে কে কে এখানে দেখে এসছো, মানে দেখেছো আমাদের পাখিরার কাল ভৈরবকে, আর কারা কারা আসতে ইচ্ছুক, কারণ খুব ভালো মন্দির, খুব ভালো লাগবে তোমাদের। আমি সত্যি বলতে বলতে পারি তোমাদের গ্যারেন্টি দিয়ে যে তোমাদের কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। একবার দেখো, দারুণ দারুণ গাইজ, সত্যি।
মেনটেন করাটা সরকারের দায়িত্ব নেওয়া দরকার।
হ্যাঁ সেটাই তো। এখন আমরা বেরিয়ে যাব এখান থেকে।
ফোন চলো।
জায়গাটা দারুণ লাগছে রাতে। আবার এবার যাবো আমরা চরণ পাহাড়ি মন্দিরে, চলো। সত্যি এক স্থানে মানে এত বছর ধরে আছে, একদম খুব সুন্দর। অনেকদিন পরে এসেছিলাম, আবার বাবা টানালো, সেই জন্য এলাম। চলো দেখা হচ্ছে আমাদের চরণ পাহাড়ি।